সুপ্রিয় দর্শক, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান দাও আলো দাও প্রাণ। আমরা সকলেই জানি অটিজম কোনো রোগ নয়, এটি কোনো অভিশাপও নয়, এটি একটি নিউরো ডেভেলপমেন্টাল অবস্থা। এটি বাচ্চাদের ভিন্নভাবে বিকশিত হওয়ার একটি ধাপ। প্রতি বছর আটষট্টি জন বাচ্চার মধ্যে একজন শিশু অটিজমে আক্রান্ত হয়। সকলের যত্ন ও ভালোবাসায় তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য সহযোগিতা করছে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান। আজ আমরা এসেছি চট্টগ্রামের ড্রিম স্টার অটিজম একাডেমিতে। চলুন ঘুরে ঘুরে দেখা যাক প্রতিষ্ঠানটির বিভিন্ন কার্যক্রম। ড্রিম স্টার্স অটিজম একাডেমি দুই হাজার এগারো সালের এপ্রিল মাসে প্রতিষ্ঠিত হয়। অত্র প্রতিষ্ঠান একটি অলাভজনক সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে অটিজম আক্রান্ত শিশু ও বিভিন্ন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে নিয়ে বিশেষ শিক্ষা ও থেরাপি দেওয়া হয়। এই প্রতিষ্ঠানটি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত হয়। প্রায় প্রতি বছর এই প্রতিষ্ঠান থেকে মূলধারার বিদ্যালয়ে ভর্তি হয়ে মূলধারায় ফিরে যেতে সক্ষম হচ্ছে। উল্লেখ্য যে দুই হাজার সতেরো সালে চারজন শিক্ষার্থী পিএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং প্রত্যেকে এ গ্রেড পেয়ে পাশ করে। পরবর্তীতে দু একজন করে প্রতি বছর পিএসসিতে অংশগ্রহণ করেছিল এবং তারাও প্রত্যেকে উত্তীর্ণ হয়। ড্রিম স্টার্স অটিজম একাডেমির বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কল্যাণে নিরলস পরিশ্রম করে যাচ্ছে উক্ত প্রতিষ্ঠানের কমিটির সকল সদস্যবৃন্দ এবং একদল প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। প্রিয় দর্শক, এই পর্যায়ে কথা বলছি ড্রিম স্টার অটিজম একাডেমির একজন অভিভাবক অর্পিতা দাশগুপ্তের সাথে। দিদি কেমন আছেন?
আছে, ভালো আছে।
আপনার বাচ্চার নাম কি এখানে যে ভর্তি আছে?
আমার ছেলে পড়ে এখানে, ওর নাম হচ্ছে শীর্ষরাজ পালিত ওম।
আচ্ছা, ও এখন এখানে কত বছর বয়স থেকে আসছে?
আমি ওকে এখানে দুই হাজার তেইশ সালের অগস্টে ভর্তি করিয়েছি।
আসলে এর আগেও আমার জার্নিটা অনেক আগে থেকে শুরু হয়েছে, ওর যখন দুই বছর বয়স তখন থেকেই। কিন্তু আমি অনেক স্কুল, অনেক থেরাপি সেন্টার, নর্মাল স্কুল, অনেক কিছু চড়াই উতরাই পার করে যখন একেবারেই আমার ছেলে মোটামুটি স্বাভাবিক একটা কারিকুলামে গিয়েছিল, কিন্তু দুই হাজার তেইশে ওর একটা অসুখ হয়, টাইফয়েড হয়। তো টাইফয়েডের পরেই বেসিক্যালি ওর স্পিচ প্রবলেম, তারপরে ওর এমনিতেও স্পিচ প্রবলেম ছিল, বাট যতটুকু ডেভেলপ কিছুটা হয়েছিল সেটাও ওর আস্তে আস্তে কমতে থাকে। তারপরে ওর বিভিন্ন আচরণজনিত সমস্যা, ওকে বিহেভিয়ার ম্যানেজ করা, ওর কিছু ফিজিক্যাল সেন্সরি প্রবলেম, সব মিলিয়ে যখন আমি খুব বেশি তটস্থ, মানে খুব চিন্তিত ছিলাম, তো একদিন এই প্রতিষ্ঠানের একজন শিক্ষক মনীষা সেনগুপ্তা দিদির সাথে আমার দেখা হয় জামালখানে। তো দিদির সাথে কথা বলে আমি আগে থেকে ওনাদেরকে চিনতাম, তো উনি বললো যে আপনি আমার স্কুলে দেন, আশা করি আমরা ওনাকে ওকে ম্যানেজ করতে পারবো। তো ওইভাবে দিদির কথার উপর ভরসা করে এই স্কুলে আসা। আর এই প্রতিষ্ঠানের যিনি প্রিন্সিপাল আছেন তাহমিনা আপা, ওনার সাথেও আমার আমার আগে থেকে পরিচয় ছিল। উনিও খুব আন্তরিক এবং বাচ্চাদের প্রতি খুবই ডেডিকেটেড। তো সব মিলিয়ে আছি দুই বছরের প্রায় বেশি। তো এখন মোটামুটি ওই সময়ের চাইতে আমার ছেলে অনেকটা বেটার।
ও কি এখন এই স্কুলেই পড়ছে না স্বাভাবিক একটা স্কুলে ওকে দিয়েছেন?
ওর স্বাভাবিক স্কুলে আগে পড়তো, ক্লাস ওয়ান পর্যন্ত পড়েছিল। কিন্তু এই বা মানে আমাদের যে এই ধরনের বাচ্চাদের এখানে তো বিভিন্ন লেভেলের বাচ্চা থাকে, তো আমার বাচ্চা হচ্ছে খুব বুদ্ধিমান, খুব মানে সহজে ক্যাচ করে, কিন্তু ও হচ্ছে একরোখা প্রকৃতি, মানে ওর যখন ইচ্ছা হবে তখন করবে, ওই ওই ধরনের। তো যার কারণে দেখা যাচ্ছে এখন স্বাভাবিক কারিকুলামের বাচ্চাদের সাথে ও অ্যাডজাস্ট করতে পারছে না, যেহেতু বয়সও বাড়ছে, ওর এগারো প্লাস বয়স। তো সব মিলিয়ে আসলে এখন স্বাভাবিক স্কুলে দেওয়াটা পসিবল হচ্ছে না। ও এখানে আছে, পাশাপাশি ওর এই প্রতিষ্ঠানের একজন শিক্ষক আছে ওর বাসায়, আমি মানে ওভাবেই থেরাপি দিচ্ছি, ওভাবেই কাজ করাচ্ছি আর কি আপাতত।
শুরু থেকে ওকে যখন এখানে নিয়ে আসছেন, এখন সময় পর্যন্ত ওর পরিবর্তনটা কেমন মনে হচ্ছে আপনার?
ও প্রথম দিকে এখানে অ্যাডজাস্ট করতে পারতো না, প্রথম এক সপ্তাহ একটু ডিস্টার্ব ছিল। এটা আসলে ওদের জন্য ওরকমই, মানে আমাদের ক্ষেত্রেও হয় না, আমরা তো প্রথম দিকে অ্যাডজাস্ট করতে সময় নেই, তো ওদের আরেকটু বেশি সময় লাগে। তো এখন মোটামুটি ও আমাকে ছাড়াও টিচারদের সাথে থাকবে অনেকক্ষণ, দেখা যায় আমি ছুটির পরও অনেক সময় লেট হয়, ও খুব স্বাভাবিক থাকে, বরঞ্চ বাসার চাইতে এখানে আমার মনে হয় ভালো থাকে।
আমরা মায়েরা কিন্তু বুঝতে পারি একটা বাচ্চা জন্ম দেওয়ার আস্তে আস্তে বড় হতে হতে তার মধ্যে কি সে কি স্বাভাবিক প্রক্রিয়ায় বড় হচ্ছে কিনা, না তার মধ্যে কিছু পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, পরিবর্তন দেখতে পারলেও মায়েরা এটা লুকিয়ে লুকিয়ে রাখছে। তখন শিশুর আরও যা মানে স্বাভাবিকভাবে আরও বড় হতে পারার চেয়ে ওটা বাধাগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, কিন্তু বর্তমানে অনেক প্রতিষ্ঠান এই বিষয়টা নিয়ে কাজ করছে, ডাক্তাররাও বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছে। হ্যাঁ, মানে এই এই বিষয়টা নিয়ে আপনি আমাদের মা বাবার মা বাবার প্রতি একটু বিষয়টা জানিয়ে একটু বলুন দর্শকদের উদ্দেশ্যে।
প্রথম বাবা মা হওয়ার ক্ষেত্রে, মানে প্রথম সন্তানের বেলায় যেটা হয়, আমরা তো আসলে সবারই আইডিয়া থাকে, ফ্যামিলিতে কোনো না কোনো বাচ্চাকে দেখি আমরা, ডেভেলপমেন্টটা দেখি। আর এখন তো টেকনোলজি অনেক বেশি ফাস্ট। তো বাবা মাদের ক্ষেত্রে বিশেষ করে বাবারা তো আসলে প্রায় সময়ই ঘরের বাইরে থাকে, খুব অল্প সময় পায়। তো এটা খুব মানে স্পেশাল ভূমিকা রাখতে হবে মাদেরকেই। তো বাচ্চাদের আসলে একটা, যেমন অনেকগুলো বাচ্চার লেভেল অনেক রকম হয়। আপনি স্বাভাবিক বাচ্চাদের ক্ষেত্রেও কেউ আছে ছয় মাস থেকে বাবলিং স্টার্ট করে, কেউ আট মাস থেকে স্টার্ট করে। কিন্তু ন্যাচারালি যে ডেভেলপমেন্টটা, একটা বাচ্চা এক বছরের মধ্যে মিনিমাম সাত থেকে দশটা শব্দ বলবে। হ্যাঁ, ওর কিছু স্বাভাবিক আচরণ থাকবে, ওর ইন্ডিকেশন থাকবে। তারপরে দেখা যাবে বাচ্চা যখন খেলবে ওর হাত থেকে খেলনাটা নিয়ে ফেললে ওর ডিমান্ড থাকবে, মার প্রতি একটা আলাদা একটা ইয়ে থাকবে, ডিমান্ড থাকবে। তো ওই ডেভেলপমেন্টগুলো যদি না হয় অবশ্যই ডক্টর দেখাতে হবে, এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব, সেটা যদি দুই বছরের আগেও সম্ভব তাহলে আরও ভালো হবে। আর স্পেশালি তিনের মধ্যেই ট্রিটমেন্টটা শুরু করতে হবে।
প্রিয় দর্শক, আমি এই পর্যায়ে কথা বলছি ড্রিম স্টার অটিজম স্কুলের একজন শিক্ষিকা সুমি চক্রবর্তীর সাথে। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার, আছি ভালো আছি আমি।
আপনি এই প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি দুই হাজার এগারো সাল থেকে আমি ড্রিম স্টারের সাথে জড়িত আছি।
তখন মানে কিভাবে আপনাদের আপনার পথ চলা শুরু হয়েছিল, কয়জন বাচ্চা নিয়ে?
আমাদের তখন প্রায় পঞ্চাশ বাচ্চা নিয়ে আস্তে আস্তে আমরা ছোট পরিসরে আমাদের বাচ্চাগুলো নিয়ে আমরা কাজ শুরু করি।
এই যে শুরু থেকে এতদিন পর্যন্ত আপনি কাজ করে যাচ্ছেন বাচ্চাদের সাথে, এরা তো স্বাভাবিকভাবে একটু মানে একটু বেশি করে এফোর্ট দিতে হয়, আপনার এদের সাথে কাজ করে কেমন লাগছে?
অনেক বেশি আনন্দ পাচ্ছি আমরা, যেহেতু ওরা স্পেশাল বাচ্চা, ওদের নিয়ে কাজ করতে হয়। অনেক সময় ওরা এক একজন এক এক রকমের অঙ্গভঙ্গি করে বা অনেক সময় টেন্ট্রাম করে, তাই সেগুলো ম্যানেজ করে ওদেরকে কিভাবে আমরা সামনের দিকে আগিয়ে নিয়ে যাব সেটাই চেষ্টা করি সবসময়।
আচ্ছা, এখন বর্তমানে এখানে তিন সেশনে ক্লাস চলছে, কি ক্লাস চলছে আমাদের দর্শকদের একটু বলুন।
আমাদের একাডেমিক আছে, তারপর বিহেভিয়ার নিয়ে আমরা কাজ করি, তারপর সেন্সরি নিয়ে কাজ করি আমরা।
এখন কি একাডেমিক ক্লাস চলছে?
এখন একাডেমিক ক্লাস হচ্ছে।
এটাই কি মানে ক্লাসের শুরু ধাপ, এটাই প্রথম ধাপ?
হ্যাঁ, প্রথম ধাপ।
এখানের পর তারপর আস্তে আস্তে।
হ্যাঁ, টিফিন আওয়ার আছে, তারপর আমাদের খেলাধুলা আছে, তারপর হচ্ছে যে আমরা অ্যাকশন রাইমস আছে, এগুলো ধাপে ধাপে চলে আসে।
আপনি এখন কি করাচ্ছেন এই জায়গায়?
আমি আমার বাচ্চাকে নিয়ে এখন ড্রয়িং ক্লাস করাচ্ছি।
আচ্ছা, ওরা দেখতে পাচ্ছি আমি ঘুড়ি আঁকছে।
হ্যাঁ, ঘুরিয়ে আঁকছে ও।
ধন্যবাদ দিদি এতক্ষণ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই পর্যায়ে কথা বলছি ড্রিম স্টার অটিজম একাডেমির একজন অভিভাবকের সাথে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আপনার বাচ্চার নাম কি?
আমার বাচ্চার নাম হচ্ছে ইরজান কুমার।
আচ্ছা, ও এখন বর্তমান বয়স কত?
ওর বর্তমান বয়স ছয় বছর।
আচ্ছা, ওখানে কত সময় ধরে আসছে?
ওর প্রায় আজকে চার মাস চার মাস।
এর আগে কি আপনি ওকে কোথাও নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি এর আগেও প্রায় অনেক স্কুল আর ইনস্টিটিউশনে গিয়েছিলাম, কিন্তু আসলে ড্রিম স্টারের এখানে আসার পর তো যে ইমপ্রুভমেন্টটা পাইছি আমি, তা আমি অন্য কোনো স্কুলে দেখিনি।
আচ্ছা, এখানে আসার আগে ওর মধ্যে কি ধরনের বিষয় আপনি দেখতে পেতেন আর কি, বাসার মধ্যে ও কি কি করতো?
ওর আসলে এই ধরনের বাচ্চা যেটা, যারা SpecialChild হয়, মানে যাদের মাইল্ড অটিজম বা সিভিয়ার অটিজম থাকে, ওদের বিশেষ যেটা হয় স্পিচ ডিলে থাকে। আমার বাচ্চার স্পিচ ডিলে ছিল, আর খুব হাইপার অ্যাক্টিভিটি থাকে, খুব ইম্পালসিভ হয়, খুব দুষ্টুমি করে, মানে অস্থিরতা তাদের মধ্যে সবসময় থাকে।
অনেক বাচ্চা দেখা যায় কিন্তু খুব শান্ত, কারোর সাথে মিশে না, একদম একঘুয়ে একটা কাজের মধ্যে একটা জগতের সাথেই জড়িত। আবার বিভিন্নভাবে অন্য বাচ্চার ক্ষেত্রে দেখা যায় খুব অস্থির, কে কি বলছে ওটার প্রতি কোনো অ্যাটেনশন নাই, অনেক দৌড়াদৌড়ি, অনেক লাফালাফি, এই এই বিষয় আপনার বাচ্চার মধ্যে ওই বিষয়টাই ছিল।
জি,
আচ্ছা, এখন এখানে আনার পর ওর মধ্যে কি পরিবর্তনটা আপনি দেখতে পাচ্ছেন?
এখানে আসলে ব্যাপারটা হচ্ছে, আমি যখন মেন স্ট্রিম স্কুলে যখন ওকে ভর্তি করাইছি, ভর্তি করানোর পর দেখা গেল যে ও বসতো না, মানে খুব অস্থিরতা করতো। টিচাররা কমপ্লেন করতো যে আপনার বাচ্চা মানে ফুল ফোকাস দিচ্ছে না, কনসেন্ট্রেশন দিচ্ছে না, তো আমরা ওকে ট্রিটমেন্ট ইয়া করতে পারছি না, ঠিকমতো পড়াতে পারতেছি না। তখন আমি পরবর্তীতে বললাম যে না, এটা হবে না, এটা আসলে ওর জন্য স্পেশাল স্কুল দরকার, মানে যে ধরনের ড্রিম স্টার স্কুল টাইপ, এই টাইপের স্কুলগুলো। তো এখানে আসার পর আমি যে ইমপ্রুভমেন্টটা পাইছি, ওর মধ্যে যে অস্থিরতা ছিল ওটা কমে গেছে। হ্যাঁ, কমে গেছে মাশাআল্লাহ।
অস্থিরতাটা অনেকটা কমে এসছে। ওখানে কথা বলছে?
ওর মধ্যে এখন প্রায় এইটি পার্সেন্ট যে ইম্পালসিভ ছিল ওটা এখন কমে গেছে প্রায়। আপনার এখন যা আছে একটু দুষ্টুমি করে, বাট ও অনেক অ্যাটেন্টিভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিকভাবে কি অন্য কারোর সাথে মিশতে পারছে কিনা, নাকি আপনাকে বারবার ওকে হেল্প করতে হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে আসলে ওদের যে প্রবলেমটা, মানে এই ধরনের স্পেশাল যেগুলো চাইল্ড থাকে, ওরা কিন্তু অন্য বাচ্চার সাথে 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 মিক্স মানে মেলামেশা করতে পারে না। ওদের সাথে মিশতে মিশতে ওদের সাথে একটা যখন রিলেশনশিপ হয় তখন ওরা মিশতে জানে। আর ও কিন্তু এমনি সোশ্যাল অনেক, ও সবার সাথে মিশতে চায়, কিন্তু কমিউনিকেশন একটা গ্যাপ থাকে। তো ওটা আশা করি এখানে আমি আশা করতেছি স্কুলে আরও।
একটু বয়সের সাথে সাথে আর স্কুলের বিভিন্ন সাহায্যের মাধ্যমে ও আসলে এগিয়ে যাবে অনেকটা।
জি হ্যাঁ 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 আচ্ছা, তো এখানে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা আমি মানে স্বীকার করতে বাধ্য। আমি ম্যাডামদেরকে সবসময় বলি যে এখানে আসার পর অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
প্রিয় দর্শক, আমি এই পর্যায়ে কথা বলছি ড্রিম স্টার অটিজম একাডেমির একজন শিক্ষিকা হাসিনা আফরোজের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনি এই প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি এটা আমাদের তো উনিশশো এগারো সালে প্রতিষ্ঠিত হয়েছে, আমি তখন থেকেই যুক্ত আছি। তবে কাজ শুরু করেছি দু উনিশ দু হাজার সাত থেকে।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে বাচ্চাদের সাথে কাজ করে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। একটা বাচ্চাকে যখন আমরা নতুন কিছু শিখাতে পারি, ওটার ওই আনন্দের তুলনা আসলে হয় না।
আচ্ছা, এখন এখানে বাচ্চাদের কি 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 ক্লাস করানো হচ্ছে?
আমি বেসিক্যালি একাডেমিক বাচ্চা দেখি। আমাদের এখানে যেসব বাচ্চা আমার টেবিলে আসে তাদের রানিং স্কিলটা কম থাকে, কেউ হচ্ছে রাইটিং স্কিলটা কম থাকে, তারপর কেউ মানে যখন কথা বলে কথাগুলো গুছিয়ে বলতে পারে না বা বানান করে পড়তে পারছে না, কেউ লেখার প্রতি আগ্রহী না। তো ওই বেসিক্যালি আমি ওই ধরনের বাচ্চাগুলোকে দেখছি।
আচ্ছা, এটা কি আমাদের সিনিয়র ক্লাস, মানে কোন ক্লাস চলছে এখানে?
এখানে সিনিয়র ক্লাসে বলতে পারেন যারা, এই রুমটা বেসিক্যালি একাডেমিক যারা আছে, আমরা এখানে ওরা কেউ ওয়ানের বই পড়ছে, কেউ ফোর ফাইভ এরকম।
আচ্ছা, ধন্যবাদ আপা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে কথা বলছি একজন অভিভাবক, যিনি ডাক্তার, তার নাম হচ্ছে ডাক্তার পাপিয়া চক্রবর্তী। তিনি পটিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে আছেন, তিনি বর্তমানে গাইনি বিভাগে আছেন। কেমন আছেন?
ভালো আছি।
দিদি, আপনি এই প্রতিষ্ঠানে কতদিন ধরে আসতেছেন? আপনার বাচ্চা এখানে কত বয়স থেকে আসছে? একটু ডিটেলস আমাদের সবকিছু একটু বলুন।
হ্যাঁ, আমার বাচ্চা হচ্ছে, আমি এই প্রতিষ্ঠানে আমার বাচ্চা ভর্তি হয় দুই হাজার উনিশ সালে। তখন আমার বাচ্চার বয়স ছিল পাঁচ বছর। তো মূলত হচ্ছে পাঁচ বছরের মধ্যে আমরা আসলে ওর মধ্যে অনেক ধরনের অস্বাভাবিক লক্ষণ দেখি। তো এরপরেই হচ্ছে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে মোটামুটি আমরা কিছুটা নিশ্চিত হই যে আমার বাচ্চার মাইল্ড অটিজম আছে। তো এরপরে আর সবচেয়ে বড় কথা যেটা, তখন ওর অনেক বেশি অস্থিরতা ছিল, ওর স্পিচ ছিল না, ও কথা বলতে পারতো না, শুধু হচ্ছে ইঙ্গিত করতে পারতো। বাসায় নিজের বলতে মা বাবা ভাই বোন কেমন ফ্যামিলি মেম্বার কাউকে চিনতেও পারতো না। তো এরপরে আমরা হচ্ছে এই অর্গানাইজেশনের খোঁজ পাই। খোঁজ পাওয়ার পরে আমি এখানে ভর্তি করি। তো ভর্তি করার পরে আসলে ওনাদের কথা আসলে ওনাদের প্রতিষ্ঠানের কথা আসলে যেগুলো না বললেই নয় আমার বাচ্চার জন্য।
আমার বাচ্চাকে সম্পূর্ণ এখন হচ্ছে হয়তো আমার বাচ্চা সম্পূর্ণ সুস্থ না, কিন্তু মোটামুটি অনেকটাই স্বাভাবিক পর্যায়ে আছে ও। ওর বয়স এখন এগারো, তো অস্থিরতাও অনেক কমেছে। ও সবচেয়ে যেটা বেশি আমার কাছে গুরুত্বপূর্ণ লেগেছে সেটা হচ্ছে ও এখন কথা বলতে পারে। হয়তো ফ্লুয়েন্টলি সবার মতো খুব সুন্দর করে বলতে না পারলেও সে মোটামুটি বলতে পারে, ওর চাহিদাগুলো সে বলতে পারে, অন্যান্য অনেকের সাথে সে কনভারসেশন করতে পারে।
ও শুরুতে আপনাকে মা বলে ডাকতো না, কিন্তু এখন কি সে আপনাকে মা বলে, হাজব্যান্ডকে দাদা বাবা বলে কি ডাকছে?
হ্যাঁ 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 মা বলে ডাকতে পারে, দাদা বাসায় ওর দাদু দিদা আছে ওদেরকে ডাকতে পারে। আমার ছোট ভাই ওই ছোট বাচ্চা আছে আমার, ও ছাড়া আমার আরো দুইটা বাচ্চা আছে, ওর দাদা আছে আরেকজন ওর ছোট আছে, ওদের সবাইকে ও নাম ধরে ডাকতে পারে।
কিন্তু কথা বলার পাশাপাশি একাডেমিকভাবে কিভাবে এগিয়ে যাচ্ছে? ওকে এখন বর্তমানে কোন স্কুলে পড়ছে, কোন ক্লাসে পড়ছে?
বর্তমানে ও এখানেই পড়ছে, এখানে হচ্ছে ও মোটামুটি দ্বিতীয় শ্রেণীর সমতুল্য পড়াশোনাগুলো করছে। তো এটার মধ্যে ও হচ্ছে মোটামুটি এখন ওর নাম লিখতে পারে, হচ্ছে শব্দ গঠন, বাক্য রচনা, আর ও কবিতা এই ধরনের অনেক কিছুই লিখতে পারে। তো এগুলো সে এখানেই শিখেছে।
দিদি, এবার আমাদের দর্শকদের উদ্দেশ্যে সচেতনতামূলক কিছু বলুন, এটা আমার দর্শকদের কাজে লাগবে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে বলবো হচ্ছে যেটা মূল মেসেজ সেটা হচ্ছে আমরা অভিভাবকরা যেন মনে করি অটিজম আসলে কোনো রোগ না। আর একটা জিনিস হচ্ছে অটিজম আসলে সামাজিকভাবে হেয় করার জন্য লুকায় রাখার কোনো জিনিস না। এটা হচ্ছে অটিজম থাকতে পারে, এটা হচ্ছে ব্রেইনের একটা সমন্বয়হীনতা, যে ব্রেইনের এক একটা পোর্শন এক একটা কাজ নর্মাল বাচ্চারা যেভাবে সমন্বয় করে সব কিছু প্রকাশ করতে পারে, অটিজমের বাচ্চারা এই জিনিসটা পারে না। তো ওরা হয়তো স্বাভাবিক বাচ্চাদের মতো হয়তো হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে না, কিন্তু মূলত অকুপেশনাল থেরাপি, স্পিচ থেরাপি, তাছাড়া পরিবারের সবার একটা আন্তরিক সহযোগিতা যদি থাকে, সামাজিকভাবে সহযোগিতা যদি থাকে, তাহলে ওরা অবশ্যই নর্মাল বাচ্চাদের কাছাকাছি অন্তত যেতে পারবে।
ধন্যবাদ দিদি আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ।
ওরে নিন্দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে নিন্দরিয়া কাছে মানুষ দূরে তুইয়া, মরি আমি দরফরাইয়া রে, কাছের মানুষ দূরে তুইয়া মরি আমি দরফরাইয়া রে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলছি আরও একজন অভিভাবকের সাথে। কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি।
আপনার বাচ্চার নাম কি?
আমার বাচ্চার নাম হাসনাইন আমিন খান।
সে এখানে কত সময় ধরে আছে?
সে দুই হাজার চব্বিশের জানুয়ারি থেকে এক বছর দশ মাস প্রায়।
আচ্ছা, ওর এখন বর্তমান বয়স কত?
এর বয়স ছয় বছর।
এখানে আনার আগে আগের সময়টা আর এখনের মধ্যে ওর কি পরিবর্তন দেখতে পাচ্ছেন?
এ তো আগে ইয়া করতো না, মানে স্বাভাবিক আচরণটা করতো না আর কি। তো জেনারেল স্কুলে দিছিলাম এক বছর, ওইখানে কোনো ডেভেলপ হয়নি। পরে ডাক্তারের পরামর্শে ওই নাজমা আফা যিনি প্রিন্সিপাল, ওনার পরিচিত ছিল, এখানে অ্যাডমিট করার পর থেকে যে হাইপার অ্যাক্টিভিটি ছিল ওইটা অনেকটা কমে আসছে আর কি।
আচ্ছা, ও বাসার মধ্যে আপনাদের সাথে ওর আচরণ বিষয়টা কিরকম? আপনাদের সাথে কি কি করে ওর মার সাথে, আপনার সাথে?
এখানে একটা হাইপার অ্যাক্টিভিটিটা আছে আর কি এখনও, তো তুলনামূলকভাবে কমে আসছে। আর জেনারেল স্কুলে মেইনলি পড়ালেখাগুলো করে নেই, এখানে যে হোমওয়ার্কগুলো দেয় এগুলো স্মুথলি করে।
আচ্ছা, ও কি বাসার মধ্যে ওর মায়ের সাথে বসে গল্প করে? ওর মাকে ডাকে, মা আমাকে পানি দাও, আমি পানি খাবো, মা আমাকে ভাত দাও, এই বিষয়গুলোকে আপনি ওর মধ্যে দেখতে পান কিনা?
এর যে ডিমান্ডগুলো এগুলো চাই আর কি,
ডিমান্ডের বাইরে গিয়ে সে আপনাদের সাথে কমিউনিকেট করে না?
কমিউনিকেট শুধু ডিমান্ডগুলোই, আর বাকিগুলো জেনারেল ছেলেদের মতো হয় না আর কি।
আচ্ছা, ওর বাসায় কি অন্য বাচ্চারা আছে যার সাথে ও?
হ্যাঁ, এর বড় ভাই আছে একজন, যে ক্লাস নাইনে পড়ে।
আচ্ছা, ও বড় ভাইয়ের সাথে ওর সম্পর্কটা কেমন?
মেইনলি ফ্যামিলিরগুলো চিনে মোটামুটি, বাইরে কমিউনিকেট করতে পারে না।
আচ্ছা, ও স্কুলে দেওয়ার পর ওর কি একটু পরিবর্তন হয়েছে এই কমিউনিকেশনের বিষয়ে?
এটা আসলে ওই যে চার ঘন্টা বা তিন ঘন্টা প্লাস যে সময়টা থাকে ওই সময়টা ভালো থাকে, তখন মনে করেন এই একটু শান্ত থাকি। এই এইখানে স্কুলে মানে এদের তত্ত্বাবধানে ভালো থাকে আর কি।
আমাদের প্রতিষ্ঠান মূলত অটিজম আক্রান্ত শিশুদের নিউরো ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা হচ্ছে, পাশাপাশি অন্যান্য বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের থেরাপি এবং বিশেষ শিক্ষা প্রদান করা হচ্ছে। আর সেই সাথে আমাদের অভিভাবক এবং অন্যান্য বাইরের আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অভিভাবকরা ছাড়াও যদি বাইরের কেউ যদি আমাদের কাছে এসে কোনো পরামর্শ চান, তাদের সাথে আমরা কাউন্সিলিং করছি এবং তাদেরকে পরামর্শ দিচ্ছি যে তাদের বাচ্চাদের জন্য কোনটা করলে ভালো হয় বা কি করলে ভালো হবে, আমরা পরামর্শ দিচ্ছি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ কার্যক্রম হলো আমরা আমাদের অটিজম আক্রান্ত শিশুদের বিশেষ শিক্ষা প্রদান, আমাদের স্পেশাল নিড যে রুটিন আছে, আমাদের ক্যারিকুলাম আছে, সেই অনুযায়ী কাজ করছি। আমাদের অটিজম বাচ্চাদের জন্য আপনার লেভেল অনুযায়ী ক্লাসগুলো করা হচ্ছে, ইন্ডিভিজুয়াল রুটিন বা ওদের যা যা প্রয়োজন থেরাপিগুলো ওগুলো করছি। পাশাপাশি আমরা আমাদের প্রি প্লে থেকে আমরা ক্লাস এইট পর্যন্ত আমরা নর্মাল স্কুলের মতন করে একদম নর্মাল স্কুলের বই, বোর্ড বইগুলো ফলো করছি। তো গত দুই হাজার সতেরো সালে আমার প্রতিষ্ঠান থেকে পিএসসি পরীক্ষা অংশগ্রহণ করে চারটা বাচ্চা তারা সবাই এ পেয়েছে, এ গ্রেডে পাশ করেছে। এই ধারাবাহিকতা পর যতদিন পর্যন্ত পিএসসি ছিল আমরা প্রতি বছরেই কোনো না কোনো বাচ্চাকে আমরা অংশগ্রহণ করিয়েছি। তো বর্তমানে তো এটা চালু নেই, তারপর আমরা ক্লাস এইট পর্যন্ত আমরা নর্মাল পাঠ্যদান আমরা করছি তাদেরকে। প্রতি বছর আমাদের প্রতিষ্ঠান থেকে কোনো না কোনো বাচ্চা নর্মাল স্কুলে শিফট হচ্ছে এবং আলহামদুলিল্লাহ তারা সবাই নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ প্রতিষ্ঠানে যেসব প্রতিষ্ঠানে গিয়েছে ওরা সবাই স্টেবল হয়ে গিয়েছে। তো আমরা আশা করব সমাজের সব মানুষ একদম বড় ছোট সবাই যেন এই আমাদের স্পেশাল বাচ্চাদেরকে যেন সহযোগিতা করে। আর আমরা চাইব যে আমাদের বিশেষ শিশুদেরকে বিশেষ পরিচর্যা এবং তাদেরকে আন্তরিকতার সহিত কাজ করে সমাজের মূল ধারায় আমরা তাদেরকে ফিরিয়ে নিয়ে যাব।
প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা আবারও হাজির হব অন্য আরেকটি প্রতিষ্ঠানে। পরিশেষে একটি কথা না বললেই নয়, এই যে অটিজম, এটি কোনো অভিশাপ নয়। আমরা এই এইসব অটিজমে আক্রান্ত বাচ্চাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে সকলে হাতে হাত মিলিয়ে সাহায্য ও সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।